তোমার কবর ধারে দাঁড়িয়ে ডাকি আমি তোমারি তরে, এসো মা আবারও ফিরে, এসো মা আবারও ফিরে। বুড়ি মাকে সব সব শুয়ে পড়েছে। মা গো কোথা গেলে হারিয়ে, তোমার কবর ধারে দাঁড়িয়ে ডাকি আমি তোমারি তরে, এসো মা আবার ফিরে, এসো মা আবার ফিরে। একজন এতিম বাচ্চা আর একজন বাচ্চা যার পিতামাতা সবাই বেঁচে আছে। দেখবেন আমাদের বাড়ির বাচ্চাদের, বিশেষ করে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে, বাংলা মিডিয়ামটা অতটা নয়, যারা ইংলিশ মিডিয়ামে পড়ে দেখবেন বাড়ি থেকে পিতা হোক বা মা, যে কেউ না যে কেউ সন্তানের সঙ্গে গাইড হিসাবে স্কুল পর্যন্ত যায়। আবার যখন ছুটি হয় মায়ের সঙ্গে ওই বাচ্চাকে ছাড়া হয়, একা একা ছাড়া হয় না, বা অন্য যা পরিকাঠামো আছে সেটা অবলম্বন করলে তবেই বাচ্চাকে স্কুল থেকে ছাড়া হয়। কিন্তু একটা এতিম বাচ্চার ক্ষেত্রে এই জিনিসটা হয় না। সে ওই সমস্ত মায়েদের দিকে তাকিয়ে তাকিয়ে কি মনে করে কবি লিখছেন শুনুন। স্কুলে ছুটি গলে ঘরেতে ফিরি গো ঘরে, মাগো শুধু তুমি ছাড়া থাকে আর বাকিরা সবে। স্কুলে ছুটি গলে ঘরেতে ফিরি গো ঘরে, মাগো শুধু তুমি ছাড়া থাকে আর বাকিরা সবে। চোখ দিয়ে ঝরে পানি, আসবে না তুমি জানি মা, বলবে না হাসি মুখে ছুটি হয়ে গেল রে সোনা। যেদিকে ফিরে তাকায় শুধুই ব্যথা যে পায়, যেদিকে ফিরে তাকায় শুধুই ব্যথা যে পায়, বেদনায় নয়ন ভরে। এসো মা আবার ফিরে, এসো মা আবার ফিরে। মাগো কোথা গেলে হারিয়ে, তারপর শুনবেন, এই এতিম বাচ্চা দেখবেন আমাদের বাড়ির ছোট ছোট যারা বাচ্চা আছে, দু পাঁচ বছর বয়স, এই বাচ্চাগুলো যখন রাস্তায় পথ চলতে চলতে হোঁচট খেয়ে পড়ে যায়, ওই জায়গায় বসে কাঁদতে শুরু করে দেয়। যতক্ষণ না তার গার্জেন কেউ গিয়ে ওই জায়গায় দুটো কিল চড় লাথি ঘুষি না মারে, ওই বাচ্চার কান্না বন্ধ হয় না। কেউ গিয়ে দুটো চড় মারুক, এ বাচ্চা ব্যাস। কথা ঠিক বললাম? সব গল্প করছে না গজল শুনে বুঝ- ঠিক বললাম না ভুল বললাম? যার যার বাড়ি মনি আছে গিয়ে একটু ট্রাই করে দেখবেন, যদি ভুলে যায়, সংসারের চাপে মনে থাকতে না পারে, একটু কাল সকালে ট্রাই করে দেখবেন। কিন্তু এটা আপনি পিতা মাতা আছেন বলে এটা সেই বাচ্চা তার নসিব এটা হচ্ছে, কিন্তু যে বাচ্চার পিতা এবং মাতা নেই, সে বাচ্চা ওখানে বসে কাঁদতে কাঁদতে তার চোখের জল পানি হয়ে একদম বয়ে চলে যায়, তাকে ঠেকানোর মতো কেউ থাকে না। সেই বাচ্চা সম্পর্কে বলেছেন শুনুন। কখনো পড়ে গিয়ে পায়েতে ব্যথা পেলে মা, তাড়াতাড়ি ছুটে এসে কোলে নিয়ে খেতে গোচমা। কখনো পড়ে গিয়ে পায়েতে ব্যথা পেলে মা, তাড়াতাড়ি ছুটে এসে কোলে নিয়ে খেতে গোচমা। এখন আমি জোর করে যাই পড়ে তোমারই আশায়, কতজন আসে ছুটে মাগো তুমি গেলে গে কোথায়। বিছানায় শুয়ে আমি কেঁদে মরি মাগো তুমি, বিছানায় শুয়ে আমি কেঁদে মরি মাগো তুমি, একবার সোনা ফিরে এসো মা আবার ফিরে এসো মা আবার ফিরে। মাগো কোথা গেলে হারিয়ে তোমার কবর ধারে দাঁড়িয়ে ডাকি আমি তোমারি তরে, এসো মা আবার ফিরে এসো মা আবার ফিরে। দিলে আমি से पूछो सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, কিন্তু এর পরে আগে সে ভুলে গেছি, বহুদিন গাইনি। আমি গেয়েছি মনে পড়ছে, কিন্তু পরে আগের লাইন একটু পরে নয় গেয়ে দিচ্ছি, একটু দেখে নিয়ে কেমন। এখন অন্য একটা উর্দু গজল গেয়ে শোনাচ্ছি।
हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते के पड़े पड़े के सल्ली गला, फूल खिलते के पड़े पड़े के सल्ली गला, झूम कर कह रही है ये बादे सदा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीने न जाओ कहे। हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीने न जाओ कहे। यूं तो जन्नत में सब गए मदीना नहीं, यूं तो जन्नत में सब गए मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने
में मौजूद है। চলে উর্দু কালাম এখন আমাদের সম্মুখে কি বললে?